আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আজও আপনাদের সামনে হাজির হলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে চাউলের গুঁড়া দিয়ে আপনারা আপনাদের ত্বককে উজ্জ্বল, ফর্সা এবং দাগমুক্ত করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রধান যে উপকরণটি দরকার সেটি হচ্ছে চাউলের গুঁড়া। আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়ার মধ্যে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বকের ভেতরে গিয়ে ধুলো ময়লা বাইরে বের করে দেয় এবং ত্বককে করে দাগ মুক্ত। আমরা হঠাৎ যদি চিকন থেকে মোটা হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ত্বকের বিভিন্ন জায়গায় কালো দাগ, কালচে ভাব চলে আসে। এজন্য আমরা বিভিন্ন কৃত্রিম তৈরি প্রসাধনী ব্যবহার করি, কিন্তু খুব ভালো একটা ফল পাই না। এই চাউলের গুঁড়া দিয়ে প্রাকৃতিকভাবে আমরা আমাদের ত্বক থেকে সমস্ত কালো দাগ, কালচে ভাব দূর করে নিতে পারি। এই চাউলের গুঁড়ার মধ্যে এরপর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়া। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়ার মধ্যে এমন কিছু উপাদান থাকে যা আমাদের ত্বক থেকে মরা চামড়া দূর করতে সাহায্য করে। যাদের ত্বকে বেশি পরিমাণ ব্রণের দাগ বা মেস্তার দাগ আছে তাদের জন্য এই হলুদ গুঁড়া অনেকটা উপকারী। লোমকূপের ছিদ্রগুলো বিভিন্ন কারণে বন্ধ হয়ে যায় এবং ত্বকের ভিতরে ব্রণের সমস্যা চলে আসে। এই হলুদ গুঁড়া আমাদের ত্বকে ব্যবহার করলে লোমকূপ ছিদ্রগুলো পরিষ্কার করে দেয় এবং ত্বক থেকে ব্রণের সমস্যা দূর করে দেয়। যাদের ত্বকে বেশি পরিমাণ মরা চামড়া ওঠার সমস্যা আছে তারা এই হলুদ গুঁড়ার প্যাক নিয়মিত অ্যাপ্লাই করতে পারে। বন্ধুরা, এরপর এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে তিন টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে কাঁচা দুধ ব্যবহারে আমাদের ত্বক কতটা উজ্জ্বল ফর্সা হয়ে যায় তা যারা এই কাঁচা দুধের প্যাক ব্যবহার করেছেন তারাই জানেন। অয়েলি ত্বকের জন্য এই কাঁচা দুধ অনেকটা উপকারী। অনেকের ত্বক আছে খুব অয়েলি, সে অয়েলি ত্বকে বিভিন্ন প্রসাধনী ব্যবহার করলেও ত্বক কিন্তু উজ্জ্বল দেখায় না। যে কোনো ফেসিয়াল করলেও ত্বকের সেই অয়েলি ভাব যেতে চায় না। এই অয়েলি ত্বকের জন্য এই কাঁচা দুধ অনেকটাই উপকারী। আমি এই প্যাকটি তৈরি করার জন্য যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা উপকরণই আমাদের ত্বক ফর্সা করার জন্য হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। এই সম্পূর্ণ মিশ্রণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে যাওয়ার পর আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে মাসাজ করবেন। এভাবে ভালো করে মাসাজ করে প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে রাখতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য।
ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমার এই হাতে এই প্যাকটি আমি অ্যাপ্লাই করেছিলাম। বন্ধুরা, এই প্যাকটি আপনারা নিয়মিত ব্যবহার করলে ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।